দেখেন ডিল, নাট খুলুনা ডিল। দেখেন ভিতরে কি, দেখেন ভিতরে একটি ছোট মোটর, মানে এটা ভিতরে তার কম, মানে স্পিড প্রচুর। দেখেন চাপ দেই, দেখেন ঘুরবো ঘুরবো, দেখেন দেখেন কি স্পিড। এই দেন সুইচ সিস্টেম, প্রিমিয়াম প্রিমিয়াম দুই সেট, তিনটা করে দুই সেট উপরে থাকে, এই জিনিসটা উপরে থাকে, এটার উপর এনে তিনটা আছে প্রিমিয়াম, এটার উপর এটা থাকবো। এবার এই প্রিমিয়াম গুইনে গুল গুইনে এটার উপর বলবো, তাহলে লাগাই দিলেই মানে এটা ভ্যানের মতো, ভ্যানের মতো প্রিমিয়াম দিয়ে সিস্টেম করে দিছে, মানে দুই সেট প্রিমিয়াম। দেখছেন ব্যাটারি দিছে আপনার লাইটের, এটা কি ব্যাটারি? হ্যাঁ ব্যাটারি তিন দশমিক সাত, লাইটের মধ্যে থাকে এই ব্যাটারি গুলো। ব্যাটারি দিছে যে ইন্ডিকেটার, চার্জার, এই যে চার্জ উঠে type C cable, type C cable, then switch সিস্টেমটা সেই, এটা রিভার্স আছে, ব্যাগ আছে। কি স্পিড, মোটর ঘুরিয়া জায়গা চাপ দিলে। মাথা কিচ্ছু নাই ভিতরে। এডি জিনিস পনেরোশো টাকা, পনেরোশো টাকা এডি জিনিস।